প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমার বাবা ছিল, বাবা রিক্সা চালায়, তার মা আছে খুবই অসুস্থ। তো ফাতেমার বাবা একদিন রিক্সা চালালে দশ দিন যায় না, এভাবে সংসার কি আর চলে? তো শেষমেশ ফাতেমা একটি গার্মেন্টসে চাকরি করত। চাকরি করার পর বেশ কিছু টাকা জমিয়েছে, তো সেটা তার মা চিকিৎসাও লাগিয়ে দিয়েছিল। তো এখন ফাতেমার হাত একবারেই খালি। তো ফাতেমা গার্মেন্টসের চাকরিও ভালো লাগে না, কারণ অনেক সকালে গিয়ে আবার রাত্রে আসতে হয়, এমনিতে বিয়ে শাদী হয়নি। তো ফাতেমা গার্মেন্টসের চাকরিটা ছেড়ে দেয়। এখন একটা সেলাই মেশিনের কাজ করে, সেখানে কাপড় চোপড় সেলাই করে, জামা সেলাই করে, এভাবেই সংসারটা চলছে। কারণ ফাতেমার মার অনেক টাকা ওষুধ লাগে, যেটা নাকি তার বাবার একার পক্ষে সম্ভব না। তার মধ্যে ফাতেমার এখন বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে, কিন্তু কে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো ফাতেমা দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই। তো ফাতেমা একটি কথা বলেছে যে আমাকে সারা জীবনের দায়িত্ব নেবে, তাকেই মুখটা দেখাবো এবং তাকেই বিয়ে শাদী করব। তার বয়স চেহারা যেমনই হোক না কেন তাতে কোনো আসে যায় না। তো ফাতেমা বেশি পড়াশোনা করতে পারেনি। তো ফাতেমার এই এলোমেলো জীবনটা যে গুছিয়ে দিবে, ফাতেমা তাকেই বিয়ে শাদী করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের।